হ্যাপি নিউ ইয়ার অল দোস্ত। তো সবাই কেমন আছো? আশা করি নতুন বছরে তোমরা সবাই ভালো আছো। আমি আবার চলে এলাম আমি আমার নেক্সট ভিডিওতে, যে টপিক হলো what I do, আমি কি করতে পারি বা আমি কি করতে চাইছি এই হ্যাপি নিউ ইয়ারে। 2025 তো চলেই গেল, 25 24 গেল, 25 গেল, আজকের ডেট 3 তারিখ হতে চলেছে। তো আলটিমেটলি আমরা কি করলাম এই দুটো বছরে? 22 গেল, 23 গেল, 24 গেল, 25ও গেল, এলোকে 26। শুধুমাত্র সংখ্যা চেঞ্জ হলো, 202, তারপরের খালি অংশটা খালি চেঞ্জ হচ্ছে, কিন্তু আমরা কি চেঞ্জ হতে পারছি? The answer is no, আমরা পারছি না, না আমি পারছি না তুমি। তবে হ্যাঁ, এইবারে আমরা চেঞ্জ হব। আচ্ছা, তোমরা কমেন্টে আমাকে বলো তো যে কারা কারা এমন আছো যে বছরের শুরুতে 31st যখনই আসবে তখনই সবার প্ল্যান রেডি যে আমি 1 তারিখ থেকে আমি এটাই করব, আমার এই প্ল্যান, এই শিডিউল, আমি এই সময় ঘুম থেকে উঠবো, এই সময় ব্রেকফাস্ট করব, নিজের শরীরকে 1 ঘন্টা দেবো, ওয়ার্কআউট, ব্যায়াম সমস্ত কিছু, তারপরে কাজে যাব, কাজ থেকে ফিরবো, তারপরে জিম যাব, সেলফ স্টাডি করব, নিজেকে ইমপ্রুভমেন্ট করব, ইমপ্রুভ করব। কজন আছি? হ্যাঁ, আমরা প্রত্যেকে এরম করি। আমিও একদিন করেছিলাম এটাই যে হ্যাঁ আমি কালকের থেকে শুরু করব। এই দুটো বছর না আমি এরকম ভেবে ভেবে বের করে দিয়েছি, লাভের লাভ আমি কিচ্ছু করতেই পারিনি। দুটো বছরটা আমার এমনিতেই পুরো ফাও গেছে, ঠিক আছে। তবে এই বছরটা যাবে না, না আমার না তোমার। আমি কিন্তু অলরেডি স্টার্ট করে দিয়েছি। এবার তোমার কী প্ল্যান? তুমি তোমার প্ল্যান নিয়ে রেডি থেকো, ওকে? তো চলো আজকের কিছু টপিকে আমরা কথা বলবো যে এই বছরে আমাদের কী কী কথা মাথায় রাখতে হবে, যে কী কী আমাদের করা দরকার আর কী কী করা দরকার নয়, ঠিক আছে। এইসব কথাগুলো আমাদের মাথায় রাখতে হবে, তখন আমরা কিন্তু আমাদের গোল সেট করতে পারবো। দেখো, আমার গোল আলাদা, প্লাস তোমার গোল কিন্তু আলাদা, ঠিক আছে। তবে লক্ষ্যটা কিন্তু একই। কী লক্ষ্য? যে আমাদেরকে আমাদের লক্ষ্যটাকে অ্যাচিভ করতে হবে। ওই যে অ্যাচিভ শব্দটা না, যে ওইখানে আমাকে কিন্তু পৌঁছতে হবে, তবে কি আমি আমার গোলটাকে অ্যাচিভ করব। তবে এর জন্য একটু তো কষ্ট তোমায় করতেই হবে, তোমাকে এটা মানতে হবে যে হ্যাঁ একটু কষ্ট করতেই হবে। বিনা কষ্টতে আজকাল কিচ্ছু পাওয়া যায় না, ঠিক আছে। তো হার্ডওয়ার্ক তো করতেই হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা আমি স্টার্ট করি। আমি মুর্শিদ, আর তোমরা দেখছো Mursid Vision। প্রথম কথা মাইন্ডসেট।
আমাদেরকে না আমাদের মাইন্ডসেটটাকে চেঞ্জ করতে হবে। কেমন চেঞ্জ করতে হবে আমাদের মাইন্ডসেটটাকে? মানে সেলফিশ হলে চলবে না, নিজেকে বুঝতে হবে যে তুমি কি চাইছো বা তুমি কি করতে পারো। অন্যকে কপি করতে গিয়ে তুমি যে বিপদে পড়বে বা তুমি যে বিপদে পড়ছো সেটা কিন্তু তোমাকে বুঝতে হবে, ঠিক আছে? তো অন্যকে কপি করো কোনটা, ওনার হার্ডওয়ার্কটাকে, যে উনি যে এত হার্ডওয়ার্ক করে এই জায়গায় উনি এখন সফল ব্যক্তি, তুমি ওইটাই কপি করো, ওই ব্যক্তিটাকে নয় বা ওনার লাইফস্টাইলটাকে নয়। ওনার লাইফস্টাইল, ওনার ব্যাংক ব্যালেন্স, ওনার মেন্টালিটি সমস্ত কিছু কিন্তু আলাদা। তো তুমি যদি কপি করতে যাও সমস্যা পড়ে যাবে। আর ফ্রিতে যে মোটিভেশনটা আছে আমাদের কাছে, ডান হাতে মোবাইল আর ডান থাম্ব, খালি স্ক্রল করতেই যাচ্ছি আমরা, একটা ভিডিও এসে গেল আর সেই ভিডিওতে দেখলাম যে share market chart, crypto chart, গাড়ি থেকে নামলো ফেরারি, ল্যাম্বরগিনি, স্করপিও এন, তো গাড়ি থেকে নামলো, একটা ভালো একটা মোটিভেশনাল গান বাজলো, পাঞ্জাবি গান বা হানি সিং স্যার, কুছ ভি, যে কোনো একটা গান বাজলো, একটা মোটিভেটেড মানে আন্দার থেকে একটা ফিল এলো যে ভাই यार এ যদি করতে পারে তাহলে আমরা কেন পারবো না, আলটিমেটলি এটাই তো। তো হ্যাঁ, এরকম মাইন্ডসেট কিন্তু রাখা যাবে না। Attitude, আমাদেরকে অ্যাটিটিউডটা কিন্তু চেঞ্জ করতে হবে। ওই সব সময় অ্যাটিটিউডটা থাকবে পজিটিভভাবে, একদম পজিটিভ, নেগেটিভ Attitude একদম না। PositiveAttitude কী কী, যে এরকম একটা মাইন্ডসেট তো তোমার থাকলো স্ট্রং, এরকম অ্যাটিটিউডও সেভাবে থাকতে হবে যে হোক না কোনো খারাপ পরিস্থিতি বা কোনো খারাপ সিচুয়েশান, আমি যদি পড়েও যাই না, আমি উঠে দাঁড়াবো। মানে চাইলে যা কিছু হোক না কেন, চাইলে যা কিছু হোক, যদি আমি কোনো স্টার্ট আপ করি, ওই স্টার্ট আপে যদি আমি ফেলও হয়ে যাই, আমি আবার উঠে দাঁড়াবো, কারণ আমি জানি কী করে ওটাকে স্টার্ট করতে হয়। এরকম একটা পজিটিভ Attitude নিয়ে তোমাকে মাঠে নামতে হবে। আর নেগেটিভ Attitude কী জানো তো, একটা কথা বলছি খারাপ লাগতে পারে, সেটা হচ্ছে মাই Attitude my life. এটা বলা বা এটা স্ট্যাটাস দেওয়া, আমি যেটা মনে করি শো অফ করা। তো শো অফ কিন্তু করা যাবে না, ঠিক আছে? Attitude এমন রাখো যেটা তোমার কাজে দেবে, তোমার আশেপাশে বা তোমার সারাউন্ডিং বা তোমার ওপরে নির্ভরশীল যারা বা তোমার ফ্যামিলি, ওদের ক্ষেত্রে এবং তোমার ক্ষেত্রে উপযোগী হয়। অ্যাটিটিউডটাকে তুমি সেভাবে রাখো, ঠিক আছে? আর 3 নম্বর হচ্ছে হ্যাবিট। ব্যাড হ্যাবিট ছাড়তে হবে। ব্যাড হ্যাবিটের মধ্যে কী কী আছে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি, আমরা নিশ্চয়ই রিয়েলাইজ করতে পারছি যে আমার নিজের ব্যাড হ্যাবিট কী বা তোমার ব্যাড হ্যাবিট কী। এটা কিন্তু আমরা নিজেরাই সমস্ত কিছু জানি, আমরা সবাই জানি আমাদের কী কী খারাপ হ্যাবিট, কী কী ভালো হ্যাবিট। তো আমাদেরকে প্রথমে এই হ্যাবিটগুলো চেঞ্জ করতে হবে, ঠিক আছে? 4 নম্বর হচ্ছে ডিসিশান। এই ডিসিশানটা যে একটা শব্দ, এটা বোঝা কিন্তু খুব কঠিন, কারণ চটজলদি ডিসিশান নেওয়া ভালো না। এটা আমার বাবা মা থেকে আমি এটা শিখেছি যে যখন তুমি রেগে থাকবে তখন কোনো ডিসিশান নিতে যেও না, খুবই খারাপ হবে এর ফলটা, কিন্তু এটা কিন্তু বাস্তব। তো ডিসিশানটা এমন টাইমে নেওয়া উচিত যে টাইমে তুমি ডিসিশান নেওয়ার যোগ্য, সেই টাইমেই নাও। চটজলদি কিন্তু ডিসিশান নিতে তুমি যেও না, ঠিক আছে? তুমি এমনভাবে ডিসিশান নিলে যেটা তোমার প্রতি স্যুট করছে না বা ওটা তোমার এতে খারাপ লাগছে যে না আমি তো কমিটমেন্ট করলাম বা আমি তো ডিসিশানটা নিয়ে ফেললাম, কিন্তু আমি করবো কী করে, তো সেরকম তুমি করতে যেও না। তোমার ক্যাপাবিলিটি বা তুমি সব কিছু দেখে তুমি ডিসাইড করবে যে হ্যাঁ এই ডিসিশানটা নেওয়া যেতেই পারে, ওকে। তো এটা হলো আমাদেরকে এটা করা যাবে না। এবারে কি কি আমরা করব এই নিউ ইয়ার প্রথম দিন, যে আমরা নিজের গোলকে সেট করব, কি কি আমাদের করা উচিত এবং দূরে সরে যেতে হবে এর থেকে। যেটা বলছি আমি সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে টক্সিক পিপল। এবারে টক্সিক পিপল কারা? আমি যদি বোঝাই যে টক্সিক পিপল কারা, যে টক্সিক পিপল হচ্ছে তারাই যাদের সামনে ধরো তুমি গেলে, তুমি বললে যে আমার এই স্বপ্ন, আমি এই করতে চাই, আমার লাইফে খুব বড় হতে চাই, বাবা মাকে সবাইকে একটা ভালো লাইফ দিতে চাই, কিন্তু ওর মাঝখানে কিছু লোক আছে তোমাকে ক্রিটিসাইজ করবে, তোমাকে তোমার ওই স্বপ্নটাকে না তুমি ভাবছো যে একদম বড় করে নিয়ে যাচ্ছ, ঠিক আছে, ওরা তোমাকে দেখিয়ে দেবে যে না তোমার স্বপ্নটা বড় নয়, এটা ছোট্ট একটা জিনিস, ছোট্ট একটা, ঠিক আছে। ওনারা তোমাকে এমনভাবে বলবে তুমি ভাববে যে না আমি এর যোগ্যই না, কিন্তু তোমার মাইন্ড যোগ্য। কেন? তোমার মাইন্ড যোগ্য ছিল বলে ওইসব কথা তোমার মাইন্ডে এসছে, তোমার মাইন্ড নিতে পেরেছে। কিন্তু তোমাকে ওরা এমনভাবে বোঝাবে তুমি বলবে যে না আমি এর যোগ্য না বা আমার দ্বারা হবে না। তখন কিন্তু আমাদের মাইন্ডসেট, আমাদের অ্যাটিটিউড, আমাদের ডিসিশান সব কিন্তু দুর্বল হয়। তো টক্সিক পিপল থেকে দূরে থাকতেই হবে। 2 নম্বর হচ্ছে লো মোবাইল অ্যাডিকশান। এই যে ধরো আমরা জব করছি বা ধরো কেউ জব করে, ব্রেক নিল, 1 ঘন্টা ব্রেক, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, রেস্ট ফেস্ট সব কমপ্লিট, 20 মিনিট আছে লাস্ট। তো তখন কী করলাম যে পকেট থেকে মোবাইলটা বের করে রিলস দেখলাম বা কিছু নিউজ দেখলাম। নিউজ তো আমরা সবাই দেখি, এটা মানতে হবে, ঠিক আছে। নিউজ আজ কে কে দেখে আর সবাই রিলস। তো স্ক্রল করতে থাকলাম করতে থাকলাম, 20 মিনিটে যায় কখন যে 40 মিনিট হয়ে গেল আমরা কিন্তু বুঝতেই পারি না। ওপর থেকে বস চিৎকার করে কোথায় গেল, এ করো, ম্যানেজার, সুপারভাইজার, এ ও, ঠিক আছে।
সেম যারা জব করি না, যাদের পড়াশোনার ক্ষেত্রে, যাদের এক্সাম রিলেটেড সব কিছু আছে, টিউশন, স্কুল, মোট মোবাইল অ্যাডিকশানটা এমন একটা খারাপ জিনিস না, যে আমাদের মাইন্ডটাকে একদম শেষ করে দিচ্ছে। চোখ তো ছেড়েই দাও, এখন সবাই ফ্রি ফায়ার খেলছে, তাই না? তো ওদের চোখের অবস্থাটা যে কী ওরাই বুঝতে পারছে। ঠিক আছে, তো মোবাইল অ্যাডিকশানটা একটু ছাড়তে হবে। ভ্যালিউ অফ ফ্যামিলি, এই যে ফ্যামিলি শব্দটা না খুব একটা ভালো শব্দ, কিন্তু এই শব্দের মান মর্যাদা ঠিক তারাই রাখতে পারে। 100-র মধ্যে কত, 10 জন, 12 জন, 20 জন, হাইয়েস্ট 30-40 এরকম হবে। ফ্যামিলি শব্দটা এরকম। তুমি সমস্ত কিছু করছো কিন্তু ফ্যামিলিকে তুমি সময় দিচ্ছ না, এটা কিন্তু হবে না। ফ্যামিলিকে কিন্তু সময় দিতেই হবে, কারণ টক্সিক পিপল থেকে যখন তুমি নেগেটিভ হয়ে বাড়িতে ফিরবে, যখন কাঁদো কাঁদো মুখ নিয়ে যখন তুমি বাড়িতে ফিরবে, তখন ওই বাড়িতে তোমার বাবাই তোমাকে বলবে যে বাবু কী হয়েছে, তোমার মাই তোমাকে বলবে যে বাবু তোর কী হয়েছে। তখন তোমার মাইন্ডে যে নেগেটিভ কথাগুলো ছিল না, ওনাদের কথা শুনে কিন্তু পুরো মাইন্ডটাই পজিটিভ হবে। তখন ওনারা কিন্তু তোমাকে এমনভাবে মোটিভেট করবে, তোমার এক্ষুনি মনে হবে যে খালি রাত রাত পার হয়ে যাক, কালকে সকাল থেকে আবার কাজ স্টার্ট করে দেবো। তাই নিজের ফ্যামিলিকে সময় দাও, ঠিক আছে? নিজের ফ্যামিলি ছাড়া এই দুনিয়াতে কেউ কারোর আপন নয়, ঠিক আছে? তো ফার্স্ট your family. 4 নম্বর হচ্ছে আন্ডারস্ট্যান্ড your self. তুমি তোমার নিজেকে তুমি চেনো, নিজেকে বোঝো, তুমি অ্যাকচুয়ালি কী করতে পারো সেটা তুমি খুঁজে বের করো যে কোনটা আমার পক্ষে সুইটেবল, ঠিক আছে? তোমার জন্য কোনটা সুইটেবল তুমি নিজেই ওটা খুঁজে বের করো। তুমি অ্যাকচুয়ালি কী করতে চাও সেটাকে তুমি ভাবো, তোমার নিড কোথায় বা তোমার কোথায় ইন্টারেস্ট, তুমি সেটাকে আগে দেখো। ইনভেস্ট আমরা সবাই করি, আজকের ইচ্ছে হলো একটা শার্ট নিয়ে নিলাম, মোবাইল নিয়ে নিলাম, এখানে কি চলে গেলাম, এখানে চলে গেলাম, কারোর জন্য টাকা স্পেন্ড করলাম। এবার কারোর জন্য মানে কি, সবার গার্লফ্রেন্ড আছে, সবার সমস্ত কিছু আছে, এ করলাম, মানে অযথা ব্যয়, যাকে খোলা কথা বলতে গেলে অযথা ব্যয়, এটা কিন্তু আমরা করি। কিন্তু অযথা ব্যয় কমাতে গিয়ে নিজের ওপর একটু ইনভেস্ট করো, নিজেকে বোঝো, নিজের ওপর একটু ইনভেস্ট করো। কারণ আজকের তুমি ঠিক থাকলে তোমার ফ্যামিলি ঠিক থাকবে, আর তোমার ফ্যামিলি ঠিক থাকলে সবাই ঠিক থাকবে। তাই নিজেকে বোঝো আর নিজের উপরে কিছু ইনভেস্ট করো, ঠিক আছে? এই হচ্ছে নিউ ইয়ারের একটা প্ল্যান যেটা আমি ভেবেছিলাম। তো আমার কিন্তু প্ল্যান রেডি। আমি এই নিউ ইয়ারে কোন সপ্তাহে কী করব, কোন মাসে কী করব, কোন মাসে আমার কী অ্যাচিভমেন্ট লাগবে, আমি কিন্তু অলরেডি রেডি করে নিয়েছি। এবার তুমি তোমার প্ল্যানটা কীভাবে করছো না করছো, কীভাবে করবে, তো তা সেটা কবে পূরণ হবে, তার ডেডলাইন কত। হ্যাঁ, একটা কথা হলো ডেডলাইন মানে একটা নির্দিষ্ট স্টপ লাইন তোমাকে করতে হবে। কারণ তুমি ভাবছো যে আমাকে স্কুটি কিনতে হবে, একটা কোয়েশ্চেন থেকে যায় কবে, কবে? তো একটা ডেডলাইন থাকা ভালো। এখন চলছে জানুয়ারি, রাত পড়লে 3 তারিখ, তুমি চাইছো যে অগাস্টের 3 তারিখ, এই অগাস্টের 3 তারিখ এটা হচ্ছে একটা ডেডলাইন। তো এই অগাস্টের 3 তারিখের মধ্যে আমার এই অ্যাচিভমেন্টটা আমাকে লাগবে। এইভাবে নিজেকে বোঝো, নিজের goal set করো, নিজের ফ্যামিলির জন্য বাঁচো, ঠিক আছে? আর কারোর জন্য নয় ভাই, নিজের ফ্যামিলির জন্য বাঁচো, কারণ এই দুনিয়াতে ফ্যামিলি ছাড়া কেউ আপন নয়, কেউ নয়, ঠিক আছে? তো আজকের মতো এটাই, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে কোনো ভ্যালুয়েবল কন্টেন্ট নিয়ে। যদি আমার এই কন্টেন্টটা খুব ভালো লাগে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো, লাইক করতে পারো, শেয়ার করতে পারো, ঠিক আছে? তো দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।